আপনাদের ভিতরে যারা iPhone ব্যবহার করেন, আমার মনে হয় তাদের প্রত্যেকের ফোনে এই দুইটা অ্যাপ্লিকেশন থাকা জরুরি। এই দুইটা অ্যাপ্লিকেশন সবথেকে বেশি কাজে লেগে থাকে এবং আমরা অনেকেই জানি না কোন অ্যাপ্লিকেশন দিয়ে এই কাজগুলো ইজিলি করা যায়। তার ভিতরে প্রথম হলো সোশ্যাল মিডিয়া থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করার অ্যাপ্লিকেশন, দ্বিতীয়ত হলো iPhone থেকে অ্যান্ড্রয়েড কিংবা কম্পিউটারে ফাইল ট্রান্সফার করার অ্যাপ্লিকেশন। এই দুইটা অ্যাপ্লিকেশন নিয়ে কিন্তু আমরা অনেকেই প্যারায় থাকি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুইটা অ্যাপ্লিকেশনের সন্ধানে দিব, যে দুইটা অ্যাপ্লিকেশন iPhone-এ খুব সহজেই ব্যবহার করতে পারবেন এবং এই দুইটা অ্যাপ্লিকেশন ব্যবহার করে খুব সহজে আপনি সোশ্যাল মিডিয়া থেকে ফাইল ডাউনলোড করতে পারবেন এবং ফাইল শেয়ার করতে পারবেন। শুরুতে আপনি যেটা করবেন, আপনার ফোন থেকে চলে যাবেন অ্যাপ স্টোরে। অ্যাপ স্টোরে যাওয়ার পর আপনি এইখানে সার্চ বারে সার্চ করবেন লোকাল স্যান্ড লিখে। লোকাল স্যান্ড লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। এবার আপনি এই অ্যাপ্লিকেশনটি আপনার iPhone এ ইনস্টল করে নেবেন। সেই সাথে আপনি যেই ডিভাইসের সাথে আপনার iPhone থেকে ফাইল শেয়ার করবেন সেই ডিভাইসেও এই লোকাল স্যান্ড অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। যেমন আপনি যদি উইন্ডোজ পিসিতে যদি আপনি ফাইল ট্রান্সফার করতে চান, উইন্ডোজ পিসিতে জাস্ট লোকাল স্যান্ড লিখে সার্চ করলেই এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনি পিসিতেও ইনস্টল করে নেবেন। এরপর আপনি জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটি ওপেন দিবেন। ওপেন দিলেই দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এবার আপনাকে যে কাজটা করতে হবে, এইটার মাধ্যমে ফাইল শেয়ার করতে হলে একই নেটওয়ার্কে কানেক্টেড থাকতে হবে, তার মানে একই ওয়াইফাইয়ের আন্ডারে থাকতে হবে। এবার জাস্ট আপনি এখান থেকে সেন্ড লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন এইখানে আপনি যেই ডিভাইসের সাথে আপনি ফাইল শেয়ার করতে চাচ্ছেন সেই ডিভাইসের নাম এখানে চলে আসবে। এবার মিডিয়া লেখাতে ক্লিক করবেন। মিডিয়া লেখাতে ক্লিক করে এখান থেকে যে মিডিয়া শেয়ার করতে চান সিম্পল সেই মিডিয়া সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন নিচে ডিভাইসের নাম চলে আসছে। এবার জাস্ট আপনি এখান থেকে এই ডিভাইসটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন আপনি সেই ফোনের ভিতরে অ্যাকসেপ্ট রিকোয়েস্ট চলে গেছে। এবার জাস্ট ওই ডিভাইস থেকে অ্যাকসেপ্ট করার সাথে সাথে আপনি দেখতে পারবেন খুব দ্রুত গতিতে আপনার ফোন থেকে ওই ফোনে ফাইল ট্রান্সফার হয়ে যাচ্ছে। এই অ্যাপ্লিকেশনটির সবথেকে সুবিধা হলো আপনি যে শুধুমাত্র এখানে ফাইলই ট্রান্সফার করতে পারবেন, অডিও ভিডিও এইটা না, আপনি চাইলে এখান থেকে টেক্সট ট্রান্সফার করতে পারবেন, আপনি চাইলে এখান থেকে ফোল্ডারও ট্রান্সফার করতে পারবেন এবং খুব দ্রুত ট্রান্সফার হয়ে থাকে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে এবং অ্যাডের কোনো ঝামেলা থাকতেছে না, অ্যাপ্লিকেশনটি আপনি ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে আপনাদেরকে, আপনারা জানেন ইন্টারনেট দিন দিন কঠিন হয়ে উঠেছে, একাধিক অ্যাকাউন্ট চালাতে গেলেই ব্লক বা সাসপেন্ড হয়ে যাচ্ছে, আবার অনেক সাইট লোকেশন ব্লক। এই সমস্যার পারফেক্ট সলিউশন হতে পারে GoLogin, একটি অ্যাডভান্স ব্রাউজার যা দিয়ে আপনি অনায়াসেই যে কোনো ওয়েবসাইটকে আনলক করতে পারবেন যে কোনো দেশ থেকে। একাধিক প্রোফাইল চালাতে পারবেন কোনো লগ ইন লগ আউট ছাড়াই, আর কেউ বুঝবেও না যে আপনি একই ডিভাইস থেকে চালাচ্ছেন একাধিক অ্যাকাউন্ট। GoLogin আপনাকে দিচ্ছে 2 GB free residential proxy, যা দিয়ে আপনি পাবেন ফাস্ট সিকিউরিটি ও প্রাইভেট কানেকশন। যারা ফ্রিল্যান্সিং, অ্যাডভার্টাইজিং বা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, এটা আপনাদের জন্য মাস্ট ইউজ একটা টুল হতে পারে। বিস্তারিত জানতে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে আপনারা একবার ফ্রি ট্রায়াল ইউজ করে দেখতে পারেন। এক কথায় অসাধারণ একটি জিনিস। এর পরের অ্যাপ্লিকেশনটির নাম হলো ব্ল্যাক হোল। আপনি জাস্ট অ্যাপ স্টোরে গিয়ে সার্চ করবেন ব্ল্যাক হোল লিখে, তাহলেই দেখতে পারবেন আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটা চলে আসছে। এবার জাস্ট এখান থেকে ব্ল্যাক হোল স্প্লিটার এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এটাতে প্রবলেম হলো এই অ্যাপ্লিকেশনটা ফ্রি থাকলেও এখানে আপনাকে অ্যাড ফেস করতে হতে পারে। আপনি অ্যাডটা স্কিপ করে দিলেই দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি যেই সোশ্যাল মিডিয়ার ভিডিও ডাউনলোড করতে চান জাস্ট সেখান থেকে লিঙ্কটা কপি করবেন এবং এইখানে যে হোলটা রয়েছে এই হোলটাতে প্রেস করবেন। আমি আগে থেকে লিঙ্ক কপি করে রেখেছি, তাই এখান থেকে এই হোলে ক্লিক করার সাথে সাথে এখানে অ্যালাউ পারমিশন চাচ্ছে, আমি অ্যালাউ পেজ দিয়ে দিলাম। অ্যালাউ পেজ দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা লোডিং হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হওয়া শুরু করেছে। কিছুক্ষণের ভিতরে দেখতে পারবেন ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে এবং নিচে যে ভিডিওস লেখা রয়েছে এই ভিডিওস লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে ভিডিওটার লিঙ্ক আপনি কপি করেছিলেন সেই ভিডিওটা এখানে সেভ হয়ে গেছে। এবার এখান থেকে আপনি ভিডিওটাকে যে কোনো জায়গাতে শেয়ার করতে পারবেন। আমার মনে হয় এই দুইটা অ্যাপ্লিকেশন যারা iPhone ইউজ করেন তাদেরকে অনেক হেল্প করবে। আপনারা iPhone-এর আর কোন কোন অ্যাপ্লিকেশন নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.